হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো আমি R-S Raju Khan finally আবারও তোমাদের মাঝে উপস্থিত হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে তোমাদেরকে বলি, এখনো যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তো অবশ্যই এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। তো বন্ধুরা, আজকে ভিডিওটি মূলত যাকে নিয়ে তৈরি করা হয়েছে তিনি হলেন আমাদের সবার পরিচিত মুখ, ভাইরাল ব্যক্তি, পরিচিত ব্যক্তি, তিনি হলেন বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার ডক্টর ইউনুস।
কি ঝামেলা নাই?
দর্শক, আপনি কি শুনে অবাক হয়ে গেলেন যে ডক্টর ইউনুসকে কি কি বলেছে? হ্যাঁ দর্শক, অবশ্যই বলেছে। তো চলুন আমরা এক নজরে ভিডিও ক্লিপটি একটু দেখে আসি।
যদি শেখ হাসিনাকে 45 মিনিট টাইম দেয় ছাত্র জনতারা, তাহলে এই শ্রমিকরা এই সমস্ত দুর্নীতিবাজ, মুনাফাখুর, পুঁজিবাদী ব্যবসায়ীদেরকে 15 মিনিট টাইম দিব না পালানোর পথ।
তো দর্শক, আপনি কি শুনলেন? আজকে যারা বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার ডক্টর ইউনুসকে নিয়ে কথা বলেছেন তারা হলেন গার্মেন্টস শ্রমিক।
কি বললা?
তো গার্মেন্টস শ্রমিক ডক্টর ইউনুসকে কি বলেছেন, 15 মিনিট যে একটা সময় দিয়েছে, কিসের সময় দিয়েছে, চলুন দর্শক আর দেরি না করে এখনই শুনে আসি।
যেভাবে গণভবন লুটপাট করে মুক্ত করা হয়েছিল, সেইভাবে আমরা বিজিএমই ভবনকে মুক্ত করব। শ্রমিকদের যাতে এই যে বিজিএমই থেকে যে সিন্ডিকেট করা হয়, বিজিএমইতে একটা দালাল চক্র আছে, এই দালাল গোষ্ঠীরা এসি রুমে বৈশা চা কফি খায় আর পরিকল্পনা করে কিভাবে শ্রমিকের ভাগ্য নিয়ে সিনেমিনি খেলা যায়।
উপরে আল্লাহ, নিচে জমিন, কথা সত্য।
দর্শক, আপনি কি শুনতে পেলেন, আপনি কি দেখতে পেলেন যে ডক্টর ইউনুসকে একজন গার্মেন্টস শ্রমিক কি বললো? তো বাংলাদেশের প্রধানমন্ত্রী, পদত্যাগ প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন দেশ থেকে পালিয়ে যায় তাকে সময় দেওয়া হয় 40 মিনিট। তো ডক্টর ইউনুসকে নাকি সময় দিবে 15 মিনিট। তো কিসের জন্য সময় দিবে, কি বলেছে ডক্টর ইউনুস, চলুন দর্শক আর দেরি না করে সে কথাগুলো শুনে আসি সে গার্মেন্টস শ্রমিকের কাছ থেকে।
শ্রমিকের যদি দেয়ালে পিঠ ঠেকে যায়, বাংলাদেশের 40 লক্ষ গার্মেন্টস শ্রমিক যদি রাস্তায় নেমে যায়, এই ঢল কখনো কেউ থামাতে পারবে না।
ঠিক বলেছ।
এই জনস্রোত কেউ কখনো থামাতে পারবে না।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো দর্শক, এই গার্মেন্টস শ্রমিক এই মেয়েটি আসলে সত্যি কথা বলছে। একজন গরিব মানুষ একজন গার্মেন্টস শ্রমিকের পেটের ভিতর লাথি দিয়ে টাকাগুলো হজম করে খাওয়া এগুলি ঠিক নয়।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তো দর্শক, বাংলাদেশের গার্মেন্টস শ্রমিক এবং সাধারণ শ্রমিক যদি একবার খেপে যায় তাহলে দেশের সরকার 15 মিনিট 5 মিনিটের মধ্যে একদম খেতা বালিশ গুছিয়ে পালিয়ে যেতে হবে। তো দর্শক, এরপরে কি বলেছেন সেই গার্মেন্টস শ্রমিক মেয়েটি, চলুন দর্শক আর দেরি না করে কথা বলে এক্ষুনি শুনে আসি।
আমরা শ্রম উপদেষ্টা ও প্রধান উপদেষ্টা বরাবর বলতে চাই, আপনারা যদি এই ক্রাউনের শ্রমিকদেরকে ব্ল্যাকলিস্ট মুক্ত না করার ব্যবস্থা করেন, গত 8 মাসে যে শ্রমিক চাকরি পায় নাই, শ্রমিক যে ক্ষতিগ্রস্ত, এই 8 মাসের বেতন, বকেয়া বেতন যদি আপনারা পরিশোধ না করেন, তাহলে আমরা এই ক্রাউনের কারখানা থেকে শুরু করে বিজিএমই ভবন, শ্রম উপদেষ্টার ভবন, তারপর প্রধান উপদেষ্টার ভবন পর্যন্ত আমরা ঘেরাও করব।
কথা বলেন কেন?
হ্যাঁ দর্শক, এই গার্মেন্টস শ্রমিক মেয়েটি একদম সত্যি কথা বলেছে। আমাদের দেশের সরকার একজন গরিবের, একজন দিনমজুর, একজন গার্মেন্টস শ্রমিকের বুকে লাথি দিয়ে অবৈধভাবে টাকা পয়সা লুটপাট করে নিয়ে তারা বিদেশ নিয়ে বাড়িঘর তৈরি করবে, এটা আমরা কোনোদিন মেনে নিব না। তো আমাদের কাছে সেই সরকারের হিসাব দিতে হবে।
হ্যাঁ।
তো দর্শক, এই মেয়েটি একদম সঠিক কথা বলেছে, আমি তার সাথে একমত। তো দর্শক, আপনি একমত কিনা তো অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দিবেন। তো দর্শক, এরপরে কি বলেছেন সেই গার্মেন্টস শ্রমিক মেয়েটি, চলুন না দেরি না করে কথাগুলি শুনে আসি।
বিজিএমইর উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, শোনা মহাজন, আমরা অনেকজন শ্রমিকের যদি দেয়ালে পিঠ ঠেকে যায়, বাংলাদেশের 40 লক্ষ গার্মেন্টস শ্রমিক যদি রাস্তায় নেমে যায়, এই ঢল কখনো কেউ থামাতে পারবে না।
তো দর্শক, আপনারা একটা কথা মনে রাখবেন, আমাদের দেশে ছাত্র সমাজ, শ্রমিক সমাজ, যুব সমাজ একবার যদি খেপে যায়, সরকার যদি কোনো অবৈধ কাজ করে থাকে, তাহলে সরকারকে 40 মিনিট নয়, 15 মিনিট নয়, 5 মিনিটের মধ্যে দেশ থেকে একদম ত্যাগ করতে হবে, পদত্যাগ করে চলে যেতে হবে।
হুম।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
তো দর্শক, আজকে ভিডিও আর দীর্ঘ লম্বা করবো না। তো আমি R-S Raju Khan আপনাদের মাঝখান থেকে বিদায় নিচ্ছি। দেখা হয়ে যাবে সামনে আরেকটি কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।